Good morning everyone, welcome to KA Study. আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট টপিক করাবো, যেটার নাম হচ্ছে ভারতের বিভিন্ন সঙ্গীত শিল্পী আর তাদের ঘরানা। খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তোমাদের এসএসসিতে সব থেকে বেশি আসে এখান থেকে প্রশ্ন, কিন্তু ইদানিং করে পিএসসিতে কিন্তু আসছে এই প্রশ্ন। আর মানে আমরা লাস্ট কয়েক বছর দেখেছি, এবং তার সাথে সাথে তোমরা যারা যারা WBP KP করছো তারাও এই টপিকটা দেখে রাখো, তোমাদের এখান থেকে প্রশ্ন যদি চলে আসে, ঠিক আছে। তোমাদের নেক্সট সানডেতে 28শে এপ্রিল WBP কনস্টেবলের 85 নম্বরের ফুল লেন্থ মক টেস্ট রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা এটা দিতে পারবে। আর পিএসসি ক্লার্কশিপের 100 নম্বরের ফুল লেন্থ টেস্ট রয়েছে, এটাও তোমাদের রবিবারই রয়েছে 28শে এপ্রিল, এটাও সম্পূর্ণ ফ্রিতে তোমরা দিতে পারবে। এর ডিটেলসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা জয়েন করো। এই টেলিগ্রাম চ্যানেলটা তোমরা একটু গিয়ে সার্চ করে নেবে নলেজ অ্যাকাউন্ট, ওখান থেকে গিয়ে জয়েন করলে তোমাদেরকে ডিটেলস এখানে গাইড করে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এই মক টেস্টগুলো তাহলে দিতে পারবে, ঠিক আছে। আর KA Study চ্যানেলে আমাদের 7টার সময় প্রত্যেক দিন তোমাদের এই স্ট্যাটিক জিকের ক্লাসটা হচ্ছে। আর ইংরাজির ক্লাসটা তোমাদের একটু দিনগুলো পরিবর্তন করা হয়েছে, সোম বুধ শুক্র করা হবে, ঠিক আছে, সোম বুধ আর শুক্র। তো তোমাদের আজকে যেহেতু বুধবার, আজকে তোমাদের 11টা থেকে ক্লাসটা হবে। প্রতিদিন 11টার সময় সকালবেলা ক্লাসটা হয়, WBP special class. তো আজকে তোমাদের সেই ক্লাসটা হবে, কেমন? আর তোমরা যদি প্র্যাকটিস ক্লাসগুলোর পাশাপাশি তোমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, তার PDF এবং টেস্ট সিরিজ এগুলোর জন্য তোমাদের প্রয়োজন পড়ে, তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও, তাহলেই হবে। দেখো, প্রথম প্রশ্ন যেটা আমরা থ্রু কোয়েশ্চেন সেগুলো করব। কৃষ্ণ রাও শঙ্কর পণ্ডিত কোন ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী ছিলেন? এগুলো যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে এগুলো ম্যাক্সিমামই তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তোমার এসএসসির প্রশ্ন থেকে নেওয়া হয়েছে, পিএসসির প্রশ্ন থেকে নেওয়া হয়েছে, ক্লিয়ার? তো এখানে আমাদের গোয়ালিয়র ঘরানা, কৃষ্ণরাও শঙ্কর পণ্ডিত গোয়ালিয়র ঘরানার একজন সঙ্গীত শিল্পী ছিলেন। এই গোয়ালিয়র ঘরানাটা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রাচীনতম ঘরানার একটা। এটাতে একটা সহজ গায়ক শৈলী, সুর আর তাল রয়েছে। এই ঘরানার বেশিরভাগ গানই হলো তোমার বন্দিশ, যেগুলো বিভিন্ন ধরনের তান ব্যবহার করে হয়। আর এটা শুরু করেছিলেন মিয়া তানসেন। 1973 সালে কৃষ্ণরাও পণ্ডিতকে তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মানের পদ্মভূষণ দেওয়া হয়। এছাড়া গোয়ালিয়র ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী হচ্ছেন বিষ্ণুর দিগম্বর পালুস্কার আর রাজা ভাইয়া পুচওয়ালে। তারপর নিম্নের কোন সঙ্গীত শিল্পী আগ্রা ঘরানার অন্তর্গত নয়? আগ্রা ঘরানার অন্তর্গত নয় হচ্ছে তোমার ভীমসেন যোশী। এছাড়া কিছু সঙ্গীত শিল্পী জোহরা ভাই, তারপরে ভারতী প্রতাপ আগ্রা ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী, ভীমসেন যোশী কিরানা ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী। তারপরে পণ্ডিত ভীমসেন গুরুরাজ যোশী, ছিলেন একজন ভারতীয় গায়ক। ইনি কোন রাজ্যের অধিবাসী? যদি তোমাদের প্রশ্ন আসে কি বলবে? কর্ণাটকের অধিবাসী। পণ্ডিত ভীমসেন গুরুরাজ যোশী কর্ণাটকবাসী একজন হিন্দুস্তানি শাস্ত্রীয় ঐতিহ্যের কণ্ঠশিল্পী ছিলেন। ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনের জন্য সুপরিচিত ছিলেন আর হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার ঐতিহ্যের অন্তর্ভুক্ত। 2008 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন লাভ করেছিলেন। তারপরে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন? শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুল করিম খান। আব্দুল করিম খান শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার প্রতিষ্ঠাতা ছিলেন। এই কিরানা ঘরানা হচ্ছে সবচেয়ে বিশিষ্ট ভারতীয় ধ্রুপদী খেয়াল ঘরানাগুলোর মধ্যে একটা এবং বেশিরভাগই নোটের নিখুঁত স্বর, মানে স্বরের যে নিখুঁত স্বর সেগুলোর সাথে যুক্ত। পণ্ডিত যশরাজ কোন ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী? পণ্ডিত যশরাজ হচ্ছেন মেওয়াতি ঘরানার একজন সঙ্গীত শিল্পী। এছাড়া মেওয়াতি ঘরানার অন্তর্গত কিছু সঙ্গীত শিল্পী হচ্ছেন কালা রামনাথ, পণ্ডিত অভয়শঙ্কর, পণ্ডিত অরবিন্দ থাত্তে। ঠিক আছে, এই মেওয়াতি ঘরানা হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একটা সঙ্গীত শিক্ষানবিশ উপজাতি। পণ্ডিত যশরাজের সঙ্গীত বংশ হিসাবে পরিচিত। আর এই ঘরানাটা 19 শতকের শেষের দিকে হোলকার কোর্টে ইন্দোরের ভাই ঘাগে নাজির খান আর ওয়াহিদ খান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। হীরাবাই নিম্নের কোন ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী? হীরাবাই হয়ে যাবে কিরানা ঘরানা। এছাড়া কিরানা ঘরানার অন্তর্গত কিছু বিখ্যাত সঙ্গীত শিল্পী হচ্ছেন ভীমসেন যোশী, গেল আমাদের গাঙ্গুবাই হুঙ্গাল, সুরেশ বাবু মানে হীরাবাই, সুমিত্রা গুহ, বেগম আক্তার ইত্যাদি। তারপরে বিখ্যাত গায়িকা প্রভা আত্রে 2024 সালের 13ই জানুয়ারিতে মারা যান। ইনি কোন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের সদস্য ছিলেন? ইনি ছিলেন কিরানা ঘরানার একজন শাস্ত্রীয় সঙ্গীতের সদস্য। ঠিক আছে, দেখো বিখ্যাত শাস্ত্রীয় গায়িকা প্রভা আত্রে 13ই জানুয়ারি 2024-এ পুনেতে মারা যান হৃদরোগে আক্রান্ত হয়ে 92 বছর বয়সে। কিরানা ঘরানা, ইনি কিরানা ঘরানার সাথে সম্পর্কিত, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কিরানা ঘরানার সাথে। আর সঙ্গীতের ক্ষেত্রে অবদানের জন্য তিনি ভারত সরকারের কর্তৃক 3টি মর্যাদাপূর্ণ পদ্ম পুরস্কারই ভূষিত হয়েছে। প্রভা আত্রে প্রাপ্ত পুরস্কারগুলো একবার দেখো। ইনি 2022 সালের জানুয়ারিতে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণে ভূষিত হয়েছিলেন। এর আগে তিনি 1990-তে পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন আর 2002 সালে পদ্মভূষণ পুরস্কার পান। 1991 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। জাতীয় কালিদাস পুরস্কার, ঠাকুর একাডেমি রত্ন পুরস্কার, দীননাথ মঙ্গেশকর পুরস্কার, হাফিজ আলী খানের মতো পুরস্কারেও ভূষিত হয়েছেন ইনি। Pandit Chaurasia, Hariprasad Chaurasia life time achievement অ্যাওয়ার্ডও এই প্রভা আত্রে কিন্তু পেয়েছিলেন। তারপরে আমির খান নিম্নের কোন ঘরানার অন্তর্গত একজন সঙ্গীত শিল্পী? আমির খান হচ্ছেন ভেন্ডি বাজার ঘরানার একজন সঙ্গীত শিল্পী।
ভেন্ডি বাজার ঘরানার আরো সঙ্গীত শিল্পী হচ্ছেন আমন আলী খান। এটা ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটা কণ্ঠ ঘরানা, যেটা 1890 সালে মুম্বাইয়ের ভেন্ডি বাজার এলাকায় উদ্ভূত হয়েছিল। এই ঘরানার প্রতিষ্ঠাতারা মূলত উত্তরপ্রদেশের মোরাদাবাদ এলাকার বাসিন্দা। মুম্বাইয়ে চলে আসার পর তাদের ঘরানা মোরাদাবাদ ঘরানার পরিবর্তে ভেন্ডি বাজার ঘরানা নামে বেশি পরিচিতি লাভ করে। নেক্সট, নিম্নের কোন সঙ্গীত শিল্পী দিল্লি ঘরানার অন্তর্গত নয়? দিল্লি ঘরানার অন্তর্গত নয় হচ্ছেন গিরিজা দেবী। ইনি বেনারস ঘরানার অন্তর্গত একজন সঙ্গীত শিল্পী। এটা বেনারস আর গয়ার ঠুমরি গায়কদের দ্বারা পরিচালিত খেয়াল গানের দুর্দান্ত লিটিং শৈলীর ফলস্বরূপ বিকশিত হয়েছিল বেনারস ঘরানাটা। পণ্ডিত গোপাল মিশ্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আর বেনারস ঘরানার প্রধান উদ্যোক্তারা হচ্ছেন রাজন মিশ্র, সজন মিশ্র, গিরিজা দেবী এবং অন্যান্যরা। নেক্সট, শাস্ত্রীয় গায়িকা প্রয়াত গিরিজা দেবী হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের কোন শৈলীতে দক্ষ ছিলেন? ইনি ঠুমরি শৈলীতে দক্ষ ছিলেন। ইনি বেনারস ঘরানার প্রতিনিধিত্ব করেন এবং উত্তরপ্রদেশের বারাণসীতে 1929 সালের 8ই মে জন্মগ্রহণ করেছিলেন। তাকে ঠুমরির রানীও বলা হয়। আর শাস্ত্রীয় সঙ্গীতে অবদানের জন্য তিনি পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ এই সবকটা জিতেছেন। তারপরে দেখো, ওস্তাদ বড়ে গুলাম আলী খান একজন সঙ্গীত প্রতিভা। ছোটবেলায় তার পিতার কাছ থেকে সঙ্গীতের নিচের কোন ঘরানা শিখেছিলেন? ইনি শিখেছিলেন কসুর পাতিওয়ালা ঘরানা। ঠিক আছে, ওস্তাদ বড়ে গুলাম আলী খান পাতিয়ালা ঘরানার একজন ভারতীয় হিন্দুস্তানি শাস্ত্রীয় কণ্ঠশিল্পী ছিলেন। ওস্তাদ গুলাম আলী খানকে বর্ণনা করতে ব্যবহৃত সবচেয়ে সাধারণ উপাধি হচ্ছে 20 শতকের তানসেন। 20 দশকের তানসেন বলা হয় এই ওস্তাদ বড়ে গুলাম আলীকে। সালামাত আলী কোন ঘরানার অন্তর্গত একজন সঙ্গীত শিল্পী? সালামাত আলী। সালামাত আলী শ্যাম চৌরাশিয়া ঘরানার একজন সঙ্গীত শিল্পী। এছাড়াও সিএনজি মানে শ্যাম চৌরাশিয়া ঘরানার অন্তর্গত সিএনজি শিল্পী হচ্ছেন, মানে এই ঘরানার শ্যাম চৌরাশিয়া ঘরানার অন্তর্গত আরেকজন হচ্ছেন তোমার নাজাকাত আলী খান বিখ্যাত। ঠিক আছে, তারপরে পণ্ডিত অজয় চক্রবর্তী নিম্নের কোন ঘরানার একজন সঙ্গীত শিল্পী? কোন ঘরানার একজন সঙ্গীত শিল্পী? ইনি হচ্ছেন পাতিয়ালা ঘরানার একজন সঙ্গীত শিল্পী। ঠিক আছে, পাতিয়ালা ধরনের অন্তর্গত কিছু সঙ্গীত শিল্পী আরো রয়েছেন, যেমন ধরো বসন্ত রাও দেশপান্ডে, প্রসূন মুখার ব্যানার্জি, বড়ে গুলাম আলী খান, রাজা আলী খান ইত্যাদি। আমির খসরু কোন ধরনের অন্তর্গত একজন সঙ্গীত শিল্পী ছিলেন? আমির খসরু ছিলেন কাব্বাল বাচ্চা কা ঘরানা একজন সঙ্গীত শিল্পী। ঠিক আছে, এটাকে দিল্লি ঘরানাও বলা হয়। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত ঐতিহ্যের প্রাচীনতম খেয়াল ঘরানা এটা। আমির খসরু আর তার ছাত্রদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। পণ্ডিত রবিশঙ্কর কোন ধরনের অন্তর্গত একজন সঙ্গীত শিল্পী? কোন মানে ঘরানার অন্তর্গত? মৈহর ঘরানা। পণ্ডিত রবিশঙ্কর একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ এবং সুরকার, আমরা জানি। সারা বিশ্বে ভারতীয় শাস্ত্রীয় যন্ত্র সেতারকে জনপ্রিয় করার জন্য পরিচিত হয়েছিলেন। 1999 সালে পণ্ডিত রবিশঙ্করকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দেওয়া হয়েছিল। এমনকি তিনি বিখ্যাত ব্যান্ড the Beatles এর সাথে সহযোগিতা করেছিলেন। পণ্ডিত রবিশঙ্কর তিনটে সর্বোচ্চ ভারতীয় অসামরিক পুরস্কারে ভূষিত হয়েছেন। সারে জাহাঁ সে আচ্ছা গানটা সুর সেট করেছিলেন পণ্ডিত রবিশঙ্কর। নিম্নের কে দিল্লি ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী নয়? এনার নাম কি? এনার নাম রশিদ খান। ইনি কিন্তু দিল্লি ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী নন। অর্থাৎ চাঁদ খান, নাসির আহমেদ খান, কৃষ্ণ বিস্ত এরা সবাই দিল্লি ঘরানার সঙ্গীত শিল্পী। নিচের মধ্যে কে রামপুর সাহাসওয়ান ঘরানার অন্তর্গত নয়? রামপুর সাহসওয়ান ঘরানার অন্তর্গত নয় ওস্তাদ ফতে আলী খান। বাদবাকি তাহলে আমাদের ওস্তাদ রশিদ খান, গোলাম মোস্তাফা খান, ওস্তাদ ইনায়েত খান, এনারা সবাই রামপুর সাহসওয়ান ঘরানার অন্তর্গত। তো আশা করি ঘরানা রিলেটেড তোমাদের পুরো টপিক যেটা তোমরা বলেছিলে সেটা কভার করা হয়েছে। আগামীকাল 7টার সময় তোমাদের আবারও একটা নতুন ক্লাস নিয়ে আমি হাজির হব। যারা নতুন রয়েছে এই চ্যানেলে সবাই KA Study চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও এবং আমাদেরকে সাপোর্ট করো। এরকম রেগুলার তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাসের সাথে সাথে আমি যেটা বললাম 11টার সময় তোমাদের সোম বুধ শুক্র WBP English ক্লাসও চলছে সম্পূর্ণ লাইভ, তোমরা ওগুলোতেও অংশগ্রহণ করো। এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল যে রয়েছে নলেজ অ্যাকাউন্ট, নলেজ অ্যাকাউন্টে তোমরা অবশ্যই জয়েন করে রাখবে, তাহলে তোমরা অন্যান্য সমস্ত ক্লাসের লিঙ্ক এই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। যদি ইউটিউব থেকেও নোটিফিকেশান না যায় তোমরা এখান থেকে নোটিফিকেশান পেয়ে ক্লাসগুলো করতে পারবে। কেমন? Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Have a great day.